সময় নদীতে জাল আটকে যায় তখন সে জলের নিচে জাল ছুটিতে গিয়া সে নিজে যখন ডুব দেই জল ভিতরে চলে যায় সে আর ফিরে আসে মানে জল থেকে আর উঠে আসেনি তখন গ্রামের লোকজন বা আশেপাশে যারা ছিল তারা সবাই চেষ্টা করে জলের মধ্যে ডুব দেই ওই লোকটাকে জল থেকে উদ্ধার করার জন্য কিন্তু অতিরিক্ত গভীর হওয়ায় লোকটা আর উঠে আসেনি তারপর আমাদেরকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আসি আমরা দেখতে পাই জলের ভিতরে লোকটা গভীরে লুকিয়ে আছে কিন্তু কোনো মতেই ট্রেস আউট করা সম্ভব না তারপরে আমরা লোক আমাদের উদ্যোগ কর্তৃপক্ষ জানাই এবং এস ডি এম স্যারকে জানাই এবং ফায়ার সার্ভিস এস আসে লগলগে আমরা টিআস আর সেএসআস জমানো আসে তখন সবার প্রচেষ্টায় সবার চেষ্টায় জলের ভিতর থেকে প্রায় চারটার সময় ওই লোকটাকে আমরা জল থেকে আমরা তুলতে সক্ষম হয় যখন লোকটাকে জল থেকে তুলে আনি লোকটা তখন মৃত নাম ওই লোকটার নাম হল লোরতম দেববর্মা বয়স প্রায় পঞ্চাশ বাবার নাম মৃত

শিবদের পছন্দ সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক